হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মাঝে মধ্যে এই রকম নিরামিষ রেসিপিও মেনুতে রাখবেন। গরমের সিজনে গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে আর বেশ নতুনত্ব হয়ে থাকে। আজকে বানাবো নিরামিষ রেসিপি আলুর পাকোড়া কারি। নতুন ধরনের একটি রেসিপি যা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রান্নার প্রথমেই একটা পেস্ট তৈরি করব। এখানে আমি একটা থেতো করা পেস্ট তৈরি করব, মানে এর জন্য নিয়েছি পাতলা করে কেটে নেওয়া আদা আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। যারা ঝাল পছন্দ করেন না কাঁচা লঙ্কা কমিয়ে দেবেন। আর নিয়েছি এক চামচ জোয়ান দানা, আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন। এবার অর্ধেক পরিমাণটা তুলে একটা পাত্রে সরিয়ে দিলাম। আর বাকি অর্ধেকটার সাথে থেতো করে নেব কিছু পরিমাণ ধনেপাতা। ভালো করে থেতো করে নিলাম। এই দেখুন, এই রকমটা হতে হবে। এই থেতো করা মশলাটা রান্নায় খুবই গুরুত্বপূর্ণ, তাই এটা একদম প্রথমেই তৈরি করে রাখতে হবে। এবার এখানেই নিয়েছি একটা মিক্সিং বোল। দুই কাপ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। অনেক সময় নতুনরা বুঝতে পারেন না যে কারি বানানোর জন্য দই, জল আর বেসনের পরিমাপটা কীরকম রাখতে হবে। এখানে দেখে নিন, দুই কাপ টক দই নেওয়া হয়েছে, সুতরাং যতটা দই তার দেড় গুণ পরিমাণে জল নিতে হবে, অর্থাৎ তিন কাপ জল নিতে হবে। আর বেসন নিতে হবে খুবই সামান্য দুই টেবিল চামচ। খুব বেশি বেসন দিলে কারি খেতে ভালো লাগবে না, বেসন কাঁচা রয়ে যেতে পারে। বেসন দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে ফেটাতে হবে, বেসনের ডেলা রয়ে যেতে পারে। চেষ্টা করবেন কারির ঘোল যেন একদম এই রকম মসৃণ তৈরি হয়। আপনারা দইয়ের পরিবর্তে দইয়ের জল দিয়েও কারি বানাতে পারেন। দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সন্ধক লবণ। ভালো করে ফেটিয়ে নেব আর সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এই দেখুন, কারির ঘোল এই রকম পাতলা রাখতে হবে, তবেই কারি ফোটানোর পর সঠিকভাবে তৈরি হবে। যেহেতু আলুর পাকোড়া কারি বানাচ্ছি, তাই আলুর পকোড়া বানানোর জন্য নিয়েছি একটা বড় সাইজের সিদ্ধ করা আলু।
আপনারা যে আলুর ব্যবহার করবেন তার সাইজ যদি ছোট হয় তাহলে দুটো সিদ্ধ আলু নেবেন। এখানে সাইজটা বড় আছে তাই একটা আলুর ব্যবহার করেছি। এই সিদ্ধ আলু ভালো করে মেখে নিলাম। খেয়াল রাখবেন আলুর কোনো রকম ডেলা না থাকে। এবার একদম প্রথমে যে আদা আর ধনেপাতা থেতো করে নিয়েছিলাম সেই পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সন্ধক লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করা হয়েছে। এবার পকোড়া বানানোর জন্য ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়েছি দেড় কাপ মতন বেসন। একটা কি দুটো সিদ্ধ আলুর জন্য দেড় কাপ বেসন যথেষ্ট। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সন্ধক লবণ বা স্বাদ অনুসারে লবণ দিতে পারেন, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। এবার অল্প করে করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। পকোড়া ভাজা হবে, সুতরাং ব্যাটার খুব ঘন রাখতে হবে, খুব পাতলা যেন না হয়, না হলে পাকোড়াগুলো ভাজতে অসুবিধা হবে। এই ব্যাটার তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন খুব মসৃণ ব্যাটার তৈরি হয়, কোনো রকম ডেলা না থাকে। হাতে যদি সময় থাকে তাহলে এই ব্যাটার দশ মিনিটের জন্য সেট হতে দিতে পারেন, তবে আমি এখনই ইনস্ট্যান্ট পদ্ধতিতে বানাবো। পাকোড়া জাস্ট ভাজার আগে এক পিঞ্চ বেকিং সোডা মেশাতে হবে, খুব সামান্য করে। এতে পাকোড়াগুলো মুচমুচে হবে আর ফ্লাফি হবে। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে এই পাকোড়াগুলো ভেজে নেব। এখানে যে আলুর মিশ্রণটা মেখে নিয়েছিলাম সামান্য করে নিয়ে এইভাবে গোল করে নিয়ে তারপর বেসনের ব্যাটারে ডুবিয়ে নিতে হবে আর তারপর তেলে দিয়ে ভেজে নিতে হবে, অনেকটা আলুর চপ ভাজার মতন। পাকোড়াগুলো ভাজতে মোটামুটি তিন মিনিট সময় লাগবে। একসাথে অনেকটা দিয়ে দেবেন না, না হলে আবার একে অপরের সাথে আটকে যেতে পারে। একটু জায়গা রেখে রেখে পাকোড়াগুলো ভেজে নেবেন। খুব বেশি লাল করে ভাজবেন না, এইভাবে পকোড়াগুলো বেশ সোনালি বাদামি রং করে ভেজে নিতে হবে। আবার এইভাবে শুধু পাকোড়া ভেজে চায়ের সাথেও খেতে পারেন, বেশ ভালো লাগে। এখানে আমার সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এবার অতিরিক্ত তেলটা সরিয়ে দিলাম। এবার ভেজে নেব বাকি অর্ধেক পরিমাণ যে আদার থেতো করা পেস্টটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে এক চামচ হিং দিয়ে দিলাম। সামান্য করে জল দিয়ে ভালো করে ভেজে নেব। আঁচটা কম করে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এবার যে দইয়ের মিশ্রণটা তৈরি করেছিলাম দিয়ে দিলাম।
এই সময় আঁচটা হাই টু মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে আর ক্রমশ নেড়ে যেতে হবে আর ফোটাতে হবে। কারি যত ভালো করে ফোটাবেন তত টেস্টি হবে। আর যে বেসনটা মেশানো আছে সেটাও ভালো করে ফুটবে, কাঁচা থাকবে না। মোটামুটি দশ মিনিট ফোটানোর পর চেক করে নেবেন। এই রকম একটা ঘনত্ব এলে বুঝবেন কারি সঠিক ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। এবার আঁচটা বন্ধ করে দিলাম আর ভাজা আলুর পাকোড়াগুলো দিয়ে দিলাম। আলুর পাকোড়া দেওয়ার পর ফোটাবেন না, না হলে পাকোড়াগুলো অনেক বেশি নরম হয়ে ভেঙে যেতে পারে। এখানে নতুনদের জন্য বলে রাখি, কারি বানানোর সময় আগে আগে লবণ দেবেন না। কারি ফাইনালি ফুটিয়ে নেওয়ার পর যখন ঘন হয়ে যাবে তখন স্বাদ অনুসারে লবণ দেবেন। এদিকে ততক্ষণে তড়কা তৈরি করে নেব। আধা চামচ করে আস্ত জিরে, কালো জিরে, আস্ত ধনে, আস্ত জোয়ানদানা, কালো সর্ষে, মেথি দানা আর দুটো শুকনো আস্ত লঙ্কা, আর এরই সাথে কিছু পরিমাণ কারি পাত্তা। তড়কা প্যানে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। এবার গোটা মশলাগুলো ভেজে নেব। এই সময় আঁচটা কম করে রাখতে হবে যাতে গোটা মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম কারি পাত্তা। কালারের জন্য দিয়ে দিলাম কিছু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নেব। আর এই তড়কা কারির মিশ্রণে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এইবার ঢেকে পাঁচ মিনিট দমে রেখে দেব। তারপর পরিবেশন করলে কারি খেতে অপূর্ব লাগবে। একবার এই সম্পূর্ণ নিরামিষ আলুর পাকোড়া কারি খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয় আর একদম নতুন আর ইউনিক স্বাদের একটি রেসিপি। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।